আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায় পরিবার ও বিদ্যালয়ে শিশুদের ভূমিকা অধ্যায়টির আমরা ১ নংয়ে বলা হয়েছে পরিবারের সদস্যদের প্রতি আমাদের দায়িত্ব, আমার দায়িত্ব ও কর্তব্য। এখানে দেওয়া আছে ক, খ, গ, গ। এই চকগুলো আমরা পূরণ করব। চলো আমরা চকগুলোর উত্তর জেনে নিই। ক নংয়ে বলা হয়েছে উপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচে প্রশ্নগুলোর উত্তর বলি। এখানে দুইটি ছবি দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। এই ছবি দুটি পর্যবেক্ষণ করে আমরা নিচে দেওয়া আছে চারটি প্রশ্ন, এই চারটি প্রশ্নের উত্তর জানব। প্রশ্নগুলো পড়ি। ১, ১ নং ছবিতে কে কি করছে? ২, কেন করছে? ৩, ২ নং ছবিতে কে কি করছে? ৪, কেন করছে? আমরা উত্তরগুলো জেনে নিই। ১ নংটির উত্তর হচ্ছে ছবিতে পরিবারের দুজন বড় সদস্য একটি শিশুর পরিচর্যা করছে। তা আমরা ছবিটি দেখলেই বুঝতে পারবো। ১ নং ছবিতে দুটি বড় সদস্য শিশুটির পরিচর্যা করছে। এবং ২ নং প্রশ্নটি ছিল কেন করছে? উত্তরটি হলো কারণ পরিবারের ছোট সদস্যদের দেখাশোনার দায়িত্ব বড়দের। ৩ নং প্রশ্নটি বলা হয়েছে ২ নং ছবিতে কে কি করছে? ছবিতে ছেলেটি তার মাকে সাহায্য করছে আর মেয়েটি তার বাবাকে সাহায্য করছে। আমরা দেখতে পাচ্ছি ছবি ২ নংয়ে মেয়েটি তার বাবাকে সাহায্য করছে এবং ছেলেটি তার মাকে সাহায্য করছে। ৪ নংয়ের প্রশ্নটি হচ্ছে কেন করছে? উত্তরটি হলো কারণ বড়দের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। তাদের আদেশ মেনে চলার পাশাপাশি বিভিন্ন পারিবারিক কাজে বড়দের সাহায্য করা আমাদের কর্তব্য। আশা করছি তোমরা ক নংয়ের প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। খ নংয়ে বলা হয়েছে উপরের পাঠ্য অংশটুকু পড়ে পরিবারের ছোটদের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য নিচে চকে লিখি। এখানে দেওয়া আছে এই অংশটুকু পড়ে আমরা এখানে তা লিখব। চলো আমরা এটি পড়ি। সাধারণত মা, বাবা ও ভাই বোন নিয়ে পরিবার গঠিত হয়। এছাড়াও যৌথ পরিবারে চাচা, চাচি, ফুফু এবং চাচাতো ভাই বোন থাকে। অনেক পরিবারে দাদা দাদি কিংবা অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিও রয়েছে। পরিবারের ভাই বোনদের মধ্যে কেউ আমাদের চেয়ে ছোট, আবার কেউ বড়।
পরিবারের বড় সদস্যগণ আমাদেরকে লালন পালন করেন, আদর স্নেহ করেন এবং যত্ন নেন। আবার পরিবারের ছোট সদস্যরা আমাদেরকে ভালোবাসে, সম্মান করে। পরিবারের ছোট এবং বড় সকলের প্রতি সকলের কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। পরিবারের বড় সদস্যগণের আদেশ ও নির্দেশ আমরা মেনে চলব, তাদেরকে সম্মান ও শ্রদ্ধা করব। পরিবারের কাজে তাদেরকে সাহায্য করব। পরিবারের ছোটদেরকে আমরা ভালোবাসবো ও স্নেহ করব। তাদেরকে খেতে সাহায্য করব, খেলতে নিয়ে যাব। পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে আমরা তাদের সেবা করব। এখন আমরা চকের উত্তরগুলো লিখব। ছোটদের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য আমি লিখি। প্রথমে ছোটদের আমি ভালোবাসবো ও তাদের আদর স্নেহ করব। 2 নম্বরে লিখতে পারি, ছোটদের খাবার খেতে সাহায্য করব। 3 নম্বর, সব সময় ছোটদের দিকে খেয়াল রাখব।
আশা করছি তোমরা খ নংয়ের চকের উত্তরগুলো বুঝতে পারছো। এখন আমরা গ নংয়ের চকটি সমাধান করব। গ নংয়ে বলা হয়েছে উপরের পাঠ্য অংশটুকু পড়ে পরিবারের বড়দের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য নিচের ছকে লিখি। আমরা এই পাঠ্য অংশটুকু পড়েছি, এখন আমরা এখানে উত্তরগুলো লিখব। বড়দের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য। এক নংয়ে আমরা লিখতে পারি, আমরা বড়দের আদেশ ও নির্দেশ মেনে চলব। 2, বড়দের সম্মান ও শ্রদ্ধা করব। 3, তাদের সাধ্যমতো সাহায্য করব। আশা করছি তোমরা গ নংয়ের চকের উত্তরগুলো বুঝতে পারছো। এখন আমরা ঘ নংয়ে পরিবারের সদস্যদের প্রতি আমি কেন দায়িত্ব পালন করতে চাই তা লিখি। উত্তরগুলো লিখি। 1, পরিবারের সদস্যরা আমাদের দেখাশোনা করেন। 2, তারা আমাদের আদর স্নেহ করেন ও যত্ন নেন।
3, অসুস্থ হলে তারা আমাদের দেখাশোনা করেন। আশা করছি তোমরা ক, খ, গ, গ চকের উত্তরগুলো বুঝতে পারছো।